Hello friends, welcome back to my channel Home's Cooking with Soma. শীতকালে বাজারে প্রচুর পরিমাণে শাক পাওয়া যায়, তার মধ্যে বেতো শাক হচ্ছে একটি শীতকালীন শাক। এটাকে সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। আর এই শাক দিয়ে আমরা চচ্চড়ি, ভাজা ইত্যাদি রেসিপি করে থাকি। আজকে আমি বেতো শাক দিয়ে তৈরি করব দারুণ স্বাদের একটি মুচমুচে পকোড়া বা বড়া। এই পকোড়া বা বড়া তৈরি করার জন্য আমি না ব্যবহার করেছি বেসন আর না ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার। এই দুটো জিনিস ছাড়াই কিভাবে আজকে আমি মুচমুচে বড়া তৈরি করলাম সেই রেসিপি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
কতটা?
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি এখানে নিয়ে নিয়েছি এক আটি কচি বেতো শাক। বেতো শাকের পেছনে শক্ত ডাঁটিটাকে ফেলে দিয়ে সামনের দিকে কিছুটা ডগার অংশগুলোকে কেটে নিয়েছি। এই শাকগুলোকে এরকম ছোট ছোট কুচি করে কেটে নিলাম। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারের ওপরে কিছুক্ষণ রেখে দিলাম। এবার চলে এলাম একটা মশলা তৈরি করার জন্য। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি, হাফ ইঞ্চি আদা, 8 থেকে 10 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। জল না দিয়ে এর একটা দানাদার পেস্ট তৈরি করে নিলাম। ঠিক এইভাবেই মশলাটাকে তৈরি করে নিতে হবে। একটা মিক্সিং বোলের মধ্যে আমি জল ঝরিয়ে রাখা শাকগুলোকে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচ জোয়ান। আর যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সে মশলাটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে হাত দিয়ে ভালো করে শাকটার সঙ্গে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। এইভাবে শাকটাকে যখন মাখতে থাকবো তখন শাকের মধ্যে নুন দেওয়ার ফলে এর থেকে জল বেরিয়ে আসবে এবং শাকটা অনেকটাই পরিমাণে কমে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখন আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আটা। এরপরে দিয়ে দিলাম প্রায় 0.75 কাপ মতো চালের গুঁড়ি। এবারে সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে একটা ডোয়ে পরিণত করে নেব। এখানে আমি আটাটা দিয়েছি, তার জন্য বড়াগুলো ভেতর থেকে সফট হবে আর চালের গুঁড়িটা দেওয়ার জন্য বড়াগুলোর ওপরটা ভীষণই ক্রিস্পি আর মুচমুচে হবে।
জল না দিয়েই এই মিশ্রণটাকে মেখে নিতে হবে। শাক থেকে যে জল বেরোবে তা থেকেই এটা প্রায় অর্ধেকটা মাখা হয়ে যাবে। এখানে আমি 0.75 কাপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, প্রয়োজন হলে আরও চালের গুঁড়ি আমি ব্যবহার করতে পারি। সব কিছু মাখা হয়ে গেছে। আমার মনে হচ্ছে এইখানে শাকের পরিমাণটা বেশি আছে, তাই আমি আরও 1/4 কাপ চালের গুঁড়ি ব্যবহার করলাম। আর এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে জল। অল্প অল্প জলের ছিটে দিয়ে আমি এটাকে একটা ডোয়ে পরিণত করে নেব। তাহলে বাইন্ডিংয়ের জন্য আমার লাগলো হাফ কাপ আটা আর 1 কাপ চালের গুঁড়ি। প্রায় 3 থেকে 4 টেবিল চামচ জল দিয়ে এটাকে একটা মন্ডে পরিণত করে নিলাম। ডোটা থেকে কিছুটা করে অংশ নিয়ে যদি এক একটা টিক্কির শেপ দেওয়া যায় তাহলে বুঝতে হবে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন হাতটাকে পরিষ্কার করে নিয়ে আমি সামান্য পরিমাণ তেল হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকে কিছুটা করে অংশ কেটে নিয়ে দুই হাত দিয়ে এক একটা টিক্কির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম বড়া বা পকোড়া তৈরি করতে চান সেই হিসাবে টিক্কিগুলো তৈরি করে নেবেন। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি লাইক শেয়ার করার জন্য, আর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবকটা বড়াকে এইভাবে তৈরি করে নিলাম। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম রাখতে হবে লো টু মিডিয়ামে। এখন গরম তেলের মধ্যে একে একে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি প্রায় 4টে বড়া কড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে লো ফ্লেমে রেখে বড়াগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তাহলে ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে, ভেতরে একদমই কাঁচা থাকবে না। বেশ কিছুক্ষণ বড়াগুলোকে একবার উল্টে পাল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবেন। মিডিয়াম হিটে যদি বড়াগুলোকে ভাজা হয় তাহলে বড়াগুলো বেশি তেল অ্যাবজর্ব করতে পারবে না। কিন্তু হাই ফ্লেমে একেবারেই ভাজবেন না। হাই ফ্লেমে বড়াগুলো ভাজলে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। উল্টে পাল্টে দেখুন এরকম গোল্ডেন কালার করে আমি বড়াগুলোকে ভেজে নিলাম। আর এই বড়া বা পকোড়াগুলো তেল থেকে তোলার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন, তাহলে বড়াগুলো থেকে তেল বেরিয়ে যাবে আর বড়াগুলো বেশি তেল টেনে নিতে পারবে না। এখন বড়াগুলোকে কড়াইয়ের থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি বড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব।
একটা প্লেটের মধ্যে আমি গরম গরম বড়াগুলোকে পরিবেশন করছি, আর তার সঙ্গে কিছু কাঁচা লঙ্কা আমি ভেজে নিয়েছি। চায়ের সাথে বলুন বা যে কোনো চাটনি বা সসের সাথে বলুন, এই বড়াগুলো খেতে দুর্দান্ত লাগে। আর একটা বড়াকে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনে বুঝতেই পারছেন বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে, আর ভেতর থেকে তেমনি এগুলো সফট হয়ে থাকে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।